জি ভাই, আপনার শপে আসতে হলে কোন লোকেশনে আসবো?
যে আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। আসলে আমাকেই পাবেন।
ওকে, আসলে ভাইয়াকে পাবেন।
জি
ওকে, আমরা শুরু করি লো সেগমেন্ট থেকে দেখবো, যাদের বাজেট একদমই কম,
জি একদম লো লো থেকেই শুরু করছি, একদমই কম। যেমন তাদের জন্য রয়েছে এমআই থ্রি, এমআই থ্রি দুই জিবি র্যাম ষোলো জিবি রোম যে ফোনটা রয়েছে আমাদের কাছে, এই ফোনটা থাকবে আজকে অনলি চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকায়।
জি, অনলি চব্বিশশো টাকায়। এবং চার জিবি চৌষট্টি জিবি যে ফোনটা বক্স চার্জার সহকারে, ওটা থাকবে মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা, রংধনু মার্কেট, রংধনু ফোন, কালার হবে অনেকগুলি, যার যেটা ভালো লাগবে দেখতে পারেন, নিতে পারেন।
রংধনু কালারের ফোন পাবেন এখানে। জি জি যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এরপর রয়েছে ওপো এ থার্টি সেভেন।
এটাও লো সেগমেন্টের ফোন,
জি, একদম লো সেগমেন্ট ফোন, এটা হচ্ছে দুই জিবি র্যাম ষোলো জিবি রোম। এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা smartphone.
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, হ্যান্ডি ফোন, হালকা ফোন।
জি, এরপরে থাকবে হচ্ছে মেটাল বডির একটা ফোন, এটা হচ্ছে রেডমি ফোর প্রাইম, তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা, মেটাল বডি, হুম,
এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি
এইটা কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো, মেটাল body, ton ton করে শুধু একদম।
জি জি metal body phone, আশ্রাইলেও ভাঙে না এই ফোনটা। জি, এরপরে থাকবে হচ্ছে Vivo Y sixty seven, Vivo Y sixty seven চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
Y sixty seven, চার হাজার,
সামনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ওকে, চার হাজার পাঁচশো টাকায় সামনে ফ্রন্টে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি,
জি, এরপরে থাকবে হচ্ছে Vivo Y seventy five, Vivo Y seventy five G, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ছয় জিবি র্যাম।
Y seventy five, ছয় জিবি র্যাম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। কত দিবেন ভাইয়া?
এই ফোনটা থাকবে আজকে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে থাকবে হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স চার্জার সহকারে, এটা থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকায়।
তারপর এটাও ছয় জিবি র্যাম, এটা থাকবে কত ভাইয়া? পাঁচ মানে সাড়ে পাঁচ হাজার টাকা অনলি।
জি, এরপরে থাকবে হচ্ছে Vivo Y eighty five, Y eighty five, এটাও পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স চার্জার সহকারে এই ফোনটাও থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া Y eighty five, ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, ছয় জিবি র্যাম, কালার হবে অ্যাভেলেবেল,
কালার অ্যাভেলেবেল হবে। জি জি, এরপর
চাইলে নিতে পারেন। হ্যাঁ, কম বাজেটের ভিতরে বলা যায় আর কি।
হ্যাঁ, এরপরে থাকবে হচ্ছে Vivo Y ninety five, এটাও পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে চমৎকার ফোনগুলো কিন্তু, এগুলো কালার কোয়ান্টিটি প্রত্যেকটা অ্যাভেলেবেল আমাদের কাছে।
Y ninety five,
নাইনটি ফাইভ, জি, দু তিন চারটা কালার হয়, সবগুলি অ্যাভেলেবেল।
দুই তিন চারটা এরকম কালার হয়, সবগুলি পাবেন। কত হলে দিবেন ভাইয়া?
নাইনটি ফাইভটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এরপরে থাকবে হচ্ছে Vivo V eleven I, এটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Okay okay. V eleven I, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কত হলে দিবেন ভাইয়া?
জি, এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয় হাজার টাকা, মানে ছয় হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন, দেখতে পারেন।
জি, ছয় হাজার পাঁচশো হলেই পেয়ে যাবেন।
তারপর ভাইয়া
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A five S, Oppo A five S, জি খুবই জি খুবই চমৎকার একটা phone Oppo A five S, খুবই এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিব আজকে অনলি ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো টাকা,
A five S, যথাক্রমে দুইটা কালার হবে। এ ফাইভ এস, হ্যাঁ লুকটা জোস। কত হলে দিবেন ভাইয়া? ছয় জিবি র্যাম, ছয় হাজার তিনশো টাকা। ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা। জি, এরপরে চমৎকার একটা phone Oppo A three S, colour quantity available, সর্বকালের সেরা যে phone Oppo A three S, Snapdragon processor phone, চমৎকার ক্যামেরা।
A three S, hmm,
এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা অনলি।
জি, মাত্র ছয় হাজার টাকা থাকবে এই ফোনটা।
ওকে ওকে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A thirty one.
A thirty one
Oppo A thirty one, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই সুন্দর একটা ফোন। আপনার বড় ডিসপ্লের মধ্যে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা টাকা জি।
অনলি আট হাজার টাকা। ওকে, আট হাজার টাকা।
এরপর থাকবে হচ্ছে আপনার ওপো এ পনেরো এস, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্সটা সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এ পনেরো এস, এগুলি কিন্তু স্লিম ফোন প্লাস ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো দেয়।
খুবই চমৎকার ব্যাটারি ব্যাকআপ। জি, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারির ফোন, বড় সড়ো ব্যাটারি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, খুবই চমৎকার চার্জিং ব্যাকআপ।
ওকে ওকে, বড় সড়ো ব্যাটারি থাকবে,
এই ফোনগুলো থাকবে আপনার হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকবে আজকে মাত্র আপনার মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুব ভালো, জোস আর কি।
খুবই চমৎকার, পাওয়ার ব্যাংকের মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন।
পাশাপাশি ওই পাশেরটাও কিন্তু সেম।
পাশেরটাও এরকম পাঁচ হাজার এমএজের ব্যাটারি, খুবই চমৎকার সে charging backup, colour quantity available থাকবে।
আচ্ছা আচ্ছা, colour quantity available থাকবে, আপুদের কালার ভাইয়াদের কালার অ্যাভেলেবেল।
জি, সব কালারই অ্যাভেলেবেল থাকবে।
অফার প্রাইস কেমন হলে দিবেন ভাইয়া?
এটা থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, লং টাইম ব্যাটারি ব্যাকআপ।
সাত হাজার পাঁচশো টাকা লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন, মানে একটা না চালাবেন কোনো প্যারা নেই আর কি।
জি, একটানা চালাবেন। জি, এরপর হচ্ছে ওপো এফ পনেরো, এটা in display finger, super AMOLED display, red colour, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, red রেড ব্ল্যাক দুইটা কালারই আছে।
এফ পনেরো red colour, কত ভাইয়া?
এটা থাকবে আজকে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
অনলি সাড়ে দশ হাজার টাকা, মানে দশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন।
জি, সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা হলে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন পেয়ে যাবেন।
ওকে ওকে, এফ সতেরো, এফ সতেরো যথাক্রমে দুই তিন চারটা কালার হবে, দেখতে পারেন।
জি, এরপরে থাকবে হচ্ছে আপনার ওপো এফ সতেরো, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। জি, ওপো এফ সতেরো, এটাও কিন্তু in display finger, super AMOLED display, আট GB RAM, দুইশো ছাপ্পান্ন GB ROM.
আট G B RAM, in display fingerprint, ভালো ক্যামেরা।
জি জি,
ওভারঅল প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিব আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, আট G B RAM, in display fingerprint, সুন্দর ক্যামেরা।
জি জি জি, সুন্দর ক্যামেরা। এরপরে থাকবে হচ্ছে Oppo R one five X, R one five X, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স, কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার।
Okay okay, R one five X, কম বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা ক্যাশ ভাই।
জি হ্যাঁ, দেন ভাই।
রেডি ওয়ান টু, এই যে
এরপরে থাকবে হচ্ছে আপনার রেডমির একটা phone, Redmi Note five Pro, Redmi Note five Pro, box charger সহকারে, মেটাল বডির ফোন, সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি।
হুম মেটাল বডি, হুম
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, মেটাল বডির ফোন।
আচ্ছা, মেটাল বডি, হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে Mi eight lite, eight lite খুবই চমৎকার একটা ডিভাইস, এইট লাইট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Eight lite কত দিবেন ভাইয়া?
এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
জি জি, এরপর থাকবে হচ্ছে Redmi S two.
আচ্ছা আচ্ছা, S two.
S two হচ্ছে আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, জি।
ওকে, সিক্স কে অনলি।
এরপর হ্যাঁ জি।
হ্যাঁ, আচ্ছা, ওয়াই উনিশ
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ। ওয়াই উনিশ, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের battery, big display, big battery, খুবই চমৎকার একটা ফোন। ভিভো ওয়াই উনিশটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, জি।
কত থাকবে? আট হাজার টাকা। আট হাজার টাকা।
জি, এরপর হচ্ছে Oppo A fifty seven five G.
A fifty seven five G,
G, five G phone কিন্তু Oppo A fifty seven, box charger সহকারে এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, অল্প কিছু ফোন আছে।
এরপর হচ্ছে Oppo Reno Z, in display finger, super AMOLED display, আপনার খুবই চমৎকার একটা ফোন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Reno Z, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, pop up pop up pop up.
pop up ক্যামেরার phone. এরপরে থাকবে হচ্ছে Vivo V fifteen, pop up ক্যামেরার ফোন, খুবই চমৎকার একটা ফোন।
হুম
হচ্ছে আপনার এই যে ক্যামেরার যে ডিজাইনটা, এটাই কিন্তু খুবই চাহিদা। এই ফোনটা থাকবে এই ভিভো ভি ফিফটিন ছয় দশের নিচেই থাকবে ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সাড়ে নয় হাজার টাকায় Vivo V fifteen pop up camera.
হুম পপ আপ মানে দশের নিচে নাকি না দশ? তাই সাড়ে নয় হাজার টাকা পাচ্ছেন V fifteen pop up pop up.
জি, এরপর হচ্ছে Redmi Note seven.
Note seven
Note seven দুইটা কালারের চমৎকার ফোনগুলো। রেডমি নোট সেভেন চাহিদা সম্পন্ন ফোন কিন্তু এগুলো বরাবরই। রেডমি নোট সেভেন ফোনটা থাকবে আজকে আমাদের কাছে ছয় একশো আঠাইশ, অনলি নয় হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা, জি জি, ছয় একশো আঠাইশ।
সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা, ছয় একশো আঠাইশ। Note eight pro.
এরপর হচ্ছে Redmi Note eight Pro.
Okay, Note eight Pro
Note eight Pro এটা কিন্তু আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই চমৎকার একটা ডিভাইস, গেমিং ডিভাইস। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা Redmi Note eight Pro gaming device.
মানে দশ হাজার পাঁচশো টাকা। Note eight Pro, Helio G ninety T processor, সুন্দর একটা ক্যামেরা, চাইলে গেম করতে পারবেন, কোনো প্যারা নাই।
জি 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 এরপর হচ্ছে Redmi Note eight.
Note eight
Note eight খুব চমৎকার একটা phone, Redmi Note eight box charger সহকারে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এরপর থাকবে Vivo S one.
আচ্ছা, S one
Vivo S one in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চমৎকার একটা ফোন ভিভো এস ওয়ান।
আট জিবি র্যাম, হ্যাঁ চমৎকার ক্যামেরা,
জি, চমৎকার ক্যামেরা, চমৎকার ফোন ভিভো এস ওয়ান, এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা হলেই পাবেন আট জিবি র্যামের সেই লেভেলের একটা ফোন।
মানে সাড়ে নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, আট জিবি র্যাম, সেই লেভেলের একটা ক্যামেরা। Okay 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 okay.
জি, এরপরে থাকবে হচ্ছে Vivo S one Pro.
S one Pro, S one Pro
S one Pro এটাও কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, type C port, খুবই চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, জি।
দশ হাজার টাকা। হুম,
এরপর থাকবে হচ্ছে ওপো এ ছিয়াত্তর five G, A seventy six five G phone, চমৎকার একটা ফোন, আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টের, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, colour quantity available আছে আমাদের কাছে।
A seventy six five G
এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাড়ে দশ হাজার টাকা, জি।
সাড়ে দশ হাজার টাকা অনলি। আচ্ছা,
এরপর হচ্ছে Oppo A ninety three S five G, এটাও five G phone, side mount finger, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স সহকারে এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র আপনার হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, সাড়ে দশ হাজার টাকা, জি।
five G সাড়ে দশ হাজার টাকা। ওকে,
এরপর থাকবে হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম,
জি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, বক্স চার্জার সহকারে আপনার হচ্ছে Vivo Y seventy three S, Vivo Y seventy three এসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, এক কথায় বলা যায় কম্পিউটার এটা একটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি। এরপরে থাকবে হচ্ছে আপনার Oppo F eleven, F eleven আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
F eleven আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়, জি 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 জি।
ফোন দেখানো শেষ আপাতত, আপাতত শেষ, আজকের মতো শেষ। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।